Hello everyone, welcome back to the channel iSHA'SDiaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে দুপুরের লাঞ্চ দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। লাঞ্চে হয়েছিল ঝাল ঝাল লাল লাল খাসির মাংসের ঝোল, তার সাথে ছিল ভাত, উচ্ছে ভাজা, আলু পোস্ত, আমের চাটনি, টক দই। এটা ছিল আমাদের সিম্পল ভাতের মেনু আজকে দুপুরে। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিই এবং তারপরে বিকালবেলা উঠে আমি আমার জামাগুলো ট্রায়াল দিচ্ছিলাম। এই জামাগুলো আমি কিনেছিলাম পয়লা বৈশাখ উপলক্ষে, কিন্তু পরাও হয়নি, খাটানোও হয়নি, ট্রায়াল দেওয়াও হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ ট্যাগ এখনও লেগে আছে। আমি জাস্ট কতটা কি ছোট হবে সেটাকে একটুখানি খাটিয়ে মানে সেলাই করে দেখছিলাম আর কতটা সেলাই করতে হবে যাতে করে ফিটিংস হয়। কারণ সব সময় সাইজে পাওয়া যায় না, তো একটু বড় হয় একটু ছোট হয়, আবার কোনো কোনোটা ঠিক ঠিক সাইজও হয়ে যায়। সমস্ত ব্র্যান্ডের সাইজ সব রকম সমান হয় না। কারোর এক্সেল খুব সুন্দর ফিটিংস হয়, তো কারোর এক্সেল খুব বড় হয়ে যায়। আমার এখন এক্সেল সাইজ লাগছে। যাই হোক, তোমরা সকলে কেমন আছে জানিও। অত্যাধিক গরমে আশা করি সবাই ভালোই আছো। এতটা গরম পড়েছে যে এই গরমে মানুষ কি করে বাঁচবে, এটাই মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আজকে তোমাদের সাথে খুব সিম্পল একটা জিনিস শেয়ার করব। আমি দেখো এখানে ইয়ে করেছি, তো আমার হাজব্যান্ড সেটা বুঝতে পারেনি যে আমি রান স্টিচ করেছি, মানে সাইডে স্টিচ করেছি। তো আমাকে ওই বোঝাবার চেষ্টা করছে যে, বলছে যে তোমার স্টিচটা কি করেছো, এদিক থেকে খুলে যাচ্ছে জামাটা, সুতো দেখা যাচ্ছে, এদিক থেকে সুতো দেখা যাচ্ছে, আমাকে বলছে ওটাই দেখিয়ে। আমি বলছি দাঁড়াও, এটা ফিনিশিং টাচ দিইনি, আমি জাস্ট দেখছি যে এটা ফিটিংস যতটা করলাম ঠিক হলো কিনা, না তার বেশি করতে হবে। এটা আর একটা কুর্তি নিয়েছিলাম আমি, তো এটা খুব সুন্দর ফিটিংস হয়ে গেছে, এটা আমাকে ফিটিংস করাতেই হয়নি, ভীষণ সুন্দর। আর এর কালারটা দেখো একদম ইউনিক, এরকম কালারের আমার একটাও ড্রেস নেই। আর এর ডিজাইনটা দেখো, হাতের কাছে ডিজাইনটা কি সুন্দর করা আছে না, একদম রেডিমেড, অথচ কি সুন্দর। আর গলার কাছে ডিজাইনটা দেখো কি সুন্দর করা আছে, এত ভাল লেগেছিলো ইউনিক, তো এটাকেও নিয়েছি, এটাও একবার ট্রাই করে দেখে নিলাম ঠিকঠাক আছে কিনা।
যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করব মাসকাবারি মালের মধ্যে কিছু এমন আইটেম এই গরমের মধ্যে রাখা অবশ্যই উচিত, যেগুলো আমাদের শরীরকে ঠান্ডা করবে এবং যেগুলো খাওয়া উপকারী। তো সেই সব আইটেমগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ড্রেসের ঝামেলাটা মিটিয়ে মেয়েটাকে নিয়ে বসেছিলাম একটু পড়াতে, ওদের সিলেবাস দিয়ে দিয়েছে এবং যথারীতি সামারের হোমওয়ার্কও শুরু হয়ে গেছে। সকাল থেকে একদম দমে কাজ করি এবং সন্ধেবেলা এসে মনে হয় যেন একটু রেস্ট নিই। সন্ধেবেলা আর কাজ করতে ইচ্ছা করে না বা রান্না করতেও অতটা অ্যাজ সাচ ইচ্ছা করে না। যেগুলো টুকটাক কাজ থাকে সেগুলো করি, কিন্তু খুব হেভি কাজ কিন্তু সন্ধেবেলায় করি না। এই মেয়েটাকে পড়তে বসিয়েছি, মেয়েটাকে পড়তে বসিয়ে এখন একটু চুল টুল ভালো করে আঁচড়াবো আর একটু রিল্যাক্সে বসবো, একটু এডিটিং করবো, এই সমস্ত কিছু। একটা কমেন্ট পেয়েছি, অঞ্জনা রয় চৌধুরী বলে একজন আছেন, উনি কমেন্ট করেছেন যে এটাই কি আমার ম্যাক্সিমাম চুলের লেন্থ, না আমি চুলটা আরেকটু লম্বা করব জানতে চেয়েছেন। আর একটা কথা কোয়েশ্চেন জানতে চেয়েছেন যে আমি কত দিন বাদ বাদ চুল ছাঁটি, আমাকে জানতে চেয়েছেন বোন সম্বোধন করে। তো কমেন্ট আমার ভীষণ ভাল লাগলো। আমি চুল ছাঁটি বলতে আমি বহুদিন হয়ে গেল চুল ছাঁটিনি, বহুদিন আগে ছেঁটেছিলাম, তারপরে চুলটা ছাঁটবো ছাঁটবো করে আর ছাঁটাই হয়নি। আর আমি কতটা কি বাড়াবো সেরকম কিছু আমি ডিসাইড কিছু করিনি, জাস্ট এটা বাড়ছে আর আমি বাড়াচ্ছি এরকম একটা ব্যাপার। যখন কোনো দিন মন হবে তখন ছেঁটে দেবো, যখন মন এখনও পর্যন্ত হয়নি বলে এখনও ছাঁটা হয়ে ওঠেনি, বাড়ছে তো বাড়ছেই, এই হচ্ছে ব্যাপার। আর কতটা বাড়াবো কি কতটা বাড়াবো না এরকম কিছু ব্যাপার নেই, নিজের মতো ও বাড়ছে, আমিও নিজের মতো জীবন চলছি, যখন মনে হবে ছাঁটবার তখন ছেঁটে দেবো। আসলে আমার পরিবারের সকলেই খুব পছন্দ করে লম্বা চুল, আর সেই জন্যেই লম্বা চুলটা রাখা, না হলে আদারওয়াইজ আমার ছোট চুল ভীষণ পছন্দ। কিন্তু আমার বর, আমার শাশুড়ি মা, আমার নিজের মা সবারই খুব লম্বা চুল পছন্দ, তো তাদের পছন্দের গুরুত্ব দিয়েই আমার চুলটা বাড়ানো। সন্দীপ মাইতি বলে একজন কমেন্ট করেছে যে এত কাজ করার পরও তুমি কি করে নিজেকে সুন্দরী আর মিষ্টি করে রেখেছো। আসলে বাহ্যিক সৌন্দর্যটাই মানুষের আসল সৌন্দর্য নয়, অভ্যন্তরীণ সৌন্দর্যটাই আসল সৌন্দর্য। বাইরে তোমার চুল, নখ, পা, মুখ কীরকম হলো সেটা কথা নয়, মনটা সুন্দর থাকলে সব সুন্দর। আর পারিবারিক শান্তি, মানসিক সুখ এবং নিজের প্রতি একটু মেনটেনেন্স করলেই কিন্তু এরকম সুন্দর থাকা যায়।
গতকাল রান্না করতে গিয়ে আমার এরকম হাতে বড় ফোসকা পড়ে গেছে, তার জন্য ওখানে এই ফোসকাতে যখনই আমার হাতে ছুরিগুলো ঠেকছে তখনই কি জ্বলছে, ওই জন্য দু হাতেরই শাঁখা পলা সমস্ত কিছু খুলে দিয়েছি। যতদিন না ওরা ঠিক হচ্ছে, এক হাতে পরে থাকলে বাজে লাগে দেখতে, তাই শুধু নোয়াটা পরে থাকতে হয়, নোয়াটা খুলিনি, নোয়াটা পরে আছে আর বাকিগুলো খুলে রেখেছি, ঠিক হলে আবার পরে নেবো। চলো এবার তোমাদের দেখাই অনলাইন থেকে আমি যে মাসকাবারি জিনিসগুলো তুলেছি সেইগুলো। প্রথমেই হচ্ছে এটা বাসন মাজার সাবান, একসাথে রয়েছে তিনটে। আর এখানে তুমি অনলাইনে যাই কেনো না কেন দুটো তিনটে চারটে একসাথে কিনলে তবেই কিন্তু লাভ। তার সাথে কাপড় কাচার সাবান ছিল, মুখে মাখা দুটো ক্রিম আছে, এটা গোবিন্দভোগ চাল আছে, গোবিন্দভোগ চালটা প্যাকিং করেছে, প্যাকেটটা কি ফাইন কি ভালো। স্কচ ব্রাইট বিস্কিট, আর এদিকে রয়েছে মশলা, তার মধ্যে গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োর প্যাকেট, তেজপাতার প্যাকেট, এটা হচ্ছে তোমার মুসুর ডালের প্যাকেট, তারপরে তোমার এই যে কাশ্মীরি লঙ্কা, এই সমস্তগুলোর পাউচ রয়েছে, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো রয়েছে, আর এগুলো তেল রয়েছে, দুটো তিনটে তেল আছে, 3 লিটার তেলেই আমার চলে যায়, লবণ রয়েছে। তো এই সমস্তগুলো তুলেছি। এর মধ্যে ক্রিম দুটো যে দুটো তুলেছি তার মধ্যে একটা আমি তুলেছি আমার মুখে মাখার জন্য। আমি এই গোটা গ্রীষ্মকাল জুড়ে একটা জেল বেসড ক্রিম ইউজ করি, সেটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার অ্যালোভেরার সাথে কুকুম্বার দেওয়া আছে, খুব ভালো ক্রিমটা। আর একটা আমার মেয়ের জন্য তুলেছি জনসন বেবি অয়েল। আর এটা হচ্ছে একটা বড় মাপের গ্লুকন ডি, এটা আগের মাসে তুলেছিলাম, এখনও শেষ হয়নি, প্রত্যেক মাসেই কিন্তু গ্লুকন ডিটা লাগে। আর রয়েছে আমন্ড, এই দুটো কিন্তু খুব দরকার মানুষের এই গরমকালে। আমার যে মালগুলো শেষ হয় না সেগুলো আমি তুলি না, যেটুকুই আমার মাল শেষ হয় সেটুকুই তুলি। আর এই সমস্ত যেগুলো মাল তুলেছি এগুলো সব অ্যামাজন ফ্রেশ থেকে তুলেছি, তোমরাও ট্রাই করতে পারো, অনেকটা সস্তা অ্যামাজন ফ্রেশ, লোকাল মার্কেটের থেকে প্রচুর সস্তা। তবে হ্যাঁ, কোয়ান্টিটিতে একটু বেশি তুলতে হয়, যেমন কাপড় কাচার সাবান, ঘর, তারপরে তোমার বাসন মাজার সাবান, এগুলো যেমন একটা দুটো তুললে হবে না, তিনটে চারটে একসাথে প্যাক থাকে সেটা তুলতে হবে, তবেই তুমি সস্তা পাবে। তবে একটা জিনিস ভালো পাইনি এর মধ্যে থেকে, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে ঘুগনির কলাই ছিল, অড়হর ডাল ছিল, ওইগুলোও সব এরকম প্যাকেজিং তুলেছি, ওগুলোও কিন্তু খুব ভালো পাওয়া যায়। গোবিন্দভোগ চালটাও বেশ ভালো, প্যাকেজিংটাও ভালো, এবং ঘরে এসে তোমাকে হোম ডেলিভারি দিয়ে যাবে অন টাইম, ভীষণ সুন্দর। এই মুসুর ডালটা তুলেছিলাম, এটা কিন্তু ভালো কোয়ালিটি ছিল না। মুসুর ডালটা কেমন জানি ভাঙা মুসুর ডাল, মানে একটা গোটা মুসুর ডালকে ভেঙে দিলে দুটো অর্ধেক অর্ধেক হয়ে যায় না, খুব বড় দানা মুসুর ডাল, এটাকে ভেঙে দিয়ে অর্ধেক অর্ধেক করে দেওয়া, এরকম দেখছি। আমি এরকম মুসুর ডাল আগে কখনো দেখিনি, তারাও তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, দেখো তোমরা কেউ দেখেছো কিনা আমাকে জানিও। এই যে এরকম মুসুর ডালটা, ঠিক আছে, এরকম ভাঙা ভাঙা।
হ্যাঁ, তো এই মুসুর ডালটা এসছে, মুসুর ডালটা করেও দেখলাম একদিনকে, তো খুব একটা আমার ভালো লাগেনি মুসুর ডালটা। বাকি আদারওয়াইজ প্রত্যেকটা জিনিস কিন্তু সস্তা এবং ভালো, কোয়ালিটিও খুবই ভালো। ইভেন ক্রিম ট্রিমগুলো যেগুলো তুলি সেগুলোও কিন্তু ভীষণ ভালো, তো তোমরাও ট্রাই করতে পারো। ঘরটা নোংরা হয়ে গেছে, চলো ঘরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। সন্ধ্যাবেলা এত গরম না, খুব কষ্ট হচ্ছে, কিন্তু তবুও কিছু করার নেই। মাসকাবারি মালগুলো তুলে রাখলাম, সকালের কাজটা খানিকটা এগিয়ে রইলো, সকালের জন্য যদি ফেলে রাখতাম তাহলে অনেক কাজ পড়ে যেত। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এখানটা একটু পরিষ্কার হয়ে যাবে। একটা জিনিস, অনলাইনে কিন্তু পাউচ পাওয়া যায় না, অনলাইনে তোমাকে বড় বড় প্যাকেট নিতে হয়। যেমন ধরো পাউচে ধরো চিকেন মশলা, মটন মশলা, গরম মশলা, এগুলো পাউচে আমরা কিনি, আমি কিনি, আমার 3-4টে পাউচ কিনলেই মাস চলে যায়। কিন্তু এগুলো বড় বড় প্যাকেটে পাওয়া যায়, তো সেইগুলো আমি তুলি না, সেগুলো আমি বাইরে লোকাল মার্কেট থেকে পাউচ কিনে নিয়ে আসি। তো এই যে সোয়াবিনের একটা প্যাকেট আমার রয়েই গেছে আগের মাসের থেকে, শেষ হয়নি। আর তেল আমি দুটো তুলেছি, দুটো সর্ষের তেল, একটা রিফাইন অয়েল। তেলগুলো খুব সস্তা পাওয়া যায় অনলাইনে, তোমরা ট্রাই করতে পারো। বিস্কুট খুব সস্তা পাওয়া যায়। তো এইগুলো এরকম একটা আমার জায়গা করে রেখেছি, যেটা হচ্ছে আগে তোমার ইয়ে ছিল, ফিল্টার ছিল, তো সেই জায়গায় এগুলো ভরে রাখলাম। তোমরা কাছে দূরে আমার পাশাপাশি যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটা, সবাইকে অনুরোধ রইল ভিডিওটাতে একটা লাইক করে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আর শেয়ার করার পর ভিডিওটাতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিয়ে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে প্রতিদিন বেশি আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, বুঝলে তো। চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এসি চালিয়ে নিয়েছি, আর এখন একটুখানি আমি এক্সারসাইজ করে নেবো। খাওয়া দাওয়ার পরে এই এক্সারসাইজটা মাস্ট, এটা আমি করি, আমার হাজব্যান্ড করে, ইভেন আমার মেয়েকে শিখিয়েছি, আমার মেয়েও প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে করে। এটা হচ্ছে বজ্রাসন। এই বজ্রাসনটা যদি তুমি করো তাহলে কিন্তু তোমার হজমে অনেক সুবিধা হবে। তো ফাইনালি আমি চুলটাকে হালকা করে বেনি করে বেঁধে নেব, নিয়ে তারপরে শুতে যাব। আমি আবার অনেকের কমেন্টে রিপ্লাই করে উঠতে পারি না বলে অনেকে রেগে যায়। যেমন দুধ কুমার বলে একজন আছেন, যা কমেন্ট করেন, আমি তাতে লাভ রিয়াক্ট করেছি, তো বলছেন যে কমেন্টে রিপ্লাই দিতে। আসলে কি হয়, সবসময় সময় আর সুযোগ হয়ে ওঠে না প্রত্যেকটা কমেন্টের উত্তর টাইপ করার জন্য। তবে কমেন্টগুলো সবার কমেন্ট আমি পড়ি এবং যে যে কমেন্ট আমার ভালো লাগে সেগুলোতে সবেতে আমি লাভ রিয়াক্ট দিই। আচ্ছা, তোমাদের যাদের যাদের কমেন্টের মনে হয় যে আমি আনসার দিই না, সেই সমস্ত যারা ভালো কমেন্ট করবে তাদের কমেন্টগুলো আমি এরকম ভিডিওর মধ্যে উল্লেখ করে দেবো। তো আজ আসি, দেখা হচ্ছে কালকে। ভালো থেকো।